আমি মাহির, না দেখে সাফিয়াকে বিয়ে করেছিলাম। চোখে কম দেখে, কানে কম শুনে। প্রায় সময় উল্টোপাল্টা অনেক কিছু বলে ফেলে। না আছে রূপ, না আছে গুণ। সাধারণ চোখে দেখলে অনেকেই হয়তো অবহেলার চোখেই দেখে। বাজারে, রাস্তাঘাটে, হাটে মানুষজন আমাকে দেখে বলে, মাহির ভাই, এমন একটা মেয়েকে নিয়ে কেন জীবন কাটাচ্ছেন? সুন্দর, গুণবতী মেয়ে চাইলে আমরা চাইলে এখনই দেখাতে পারি। আমি চুপ করে থাকি, কোনো উত্তর দেই না। কারণ আমি জানি সাফিয়ার মুখের দিকে তাকালেই একটা অদ্ভুত মায়া কাজ করে। সে অদৃশ্য মায়া, যা কেবল হৃদয়ে অনুভব করা যায়, ভাষায় বোঝানো যায় না। কেন জানি না, কিন্তু সে আমার জন্য রাধে, কাপড় ধুয়ে গুছিয়ে রাখে, খাইয়ে দেয়, যত্ন করে। আমি অসুস্থ হলে সারা রাত জলপট্টি দিয়ে জেগে থাকে। আজ সে আমার সন্তানের মা হতে চলেছে। এই মেয়েটার আমি ছাড়া জগতে আর কেউ নেই। তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবলেই বুকটা হিম হয়ে যায়। আল্লাহর কাছে কি জবাব দেব? এই দায়িত্ব তো তিনিই আমার উপর দিয়েছেন। আমি যদি তা প্রত্যাখ্যান করি, তবে কি আমি তার বিচার থেকে বাঁচতে পারব? আমার মনে হয় এটাই আমার জীবনের পরীক্ষা। সাফিয়ার সাথে অন্যায় করলে আমি আল্লাহর কাছে অনেক ছোট হয়ে যাব। আমি জানি এ পরীক্ষা শেষ হলে আমি আর আমার সাফিয়া জান্নাতেও একসাথে থাকব।